প্রত্যেকদিন তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন গম থেকে ভুসি তৈরি করে এবং গম থেকে অরিজিনাল আটা তৈরি করে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা বাসা বাড়ির লাইনে ব্যবহার করতে পারবেন। আর এটি ম্যাজিক মেশিন বললে ভুল হবে না, কারণ এই মেশিনটি রয়েছে একটি বিশেষ গুণ সম্পন্ন মেশিন। কারণ এই যে এই যে ফাংশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা অরিজিনাল যে গমের ময়দা, লাল ময়দা বা আটা যেটা বলে থাকি, সেটা কিন্তু পেয়ে যাবেন। এবং এই পাশ দিয়ে গরু খাওয়ানোর জন্য যে গমের ভুসি তৈরি করা হয়, এই সেই মেশিনটি। আপনারা যদি মনে করেন এক কেজি গম দিয়ে আটশো গ্রাম আটা করবেন, আটা করতে পারবেন। যদি মনে করেন আপনারা এক কেজি গম থেকে আটশো গ্রাম ভুসি তৈরি করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। এর সাথে আপনার এখানে ব্যবহার করা হয়েছে তিন হার্টসের একটি মোটর, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি মোটর। এবং এই মোটরটা কিন্তু ডিজিটাল মিটার রয়েছে এখানে, আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু ডিজিটাল মিটার রয়েছে, অর্থাৎ কত ভোল্ট কারেন্ট লোড নিচ্ছে এগুলো দেখতে পারবেন। যার ফলে পরবর্তীতে কারেন্টের যদি ভোল্টেজ কম থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু সুইচটা বন্ধ করে দিলে এটি মোটরটি নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ চায়না ব্র্যান্ডের এবং অটোমেটিক একটি মেশিন, যার ফলে খুব সহজে আপনারা কিন্তু গম থেকে আটা করতে পারবেন এবং গম থেকে ভুসি করতে পারবেন। যারা এই মেশিনটি নিয়ে একটু ভালো মানের ব্যবসা করতে আসছেন তাদের জন্য এই মেশিনটি। আমাদের কাছে এই মেশিনটি নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি। আর এই মেশিনটি খুবই অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানের যারা ব্যবসা করতে আসছেন তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটিতে আপনারা খুব সহজে বাসা বাড়িতে বসে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকদিন তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন গম থেকে ভুসি তৈরি করে এবং গম থেকে অরিজিনাল আটা তৈরি করে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।